মাত্র ৮ দিনে হতে পারে ডিস্ক প্রলাপ্স থেকে সায়াটিকার ব্যথার চিকিৎসা। দর্শক, কিভাবে সম্ভব? মাত্র দুইটা উপায়। এক, রোগীকে তার কথা বলার দেওয়ার সুযোগ দিতে হবে এবং সেটা শুনতে হবে। তারপরে সেই অনুসারে তাকে ফিজিক্যাল এক্সামিন করতে হবে, এক্স্যাক্টলি ব্যথার কারণটা কি। তো আমরা যখন রোগীর সাথে কথা বলি তখন রোগীর সমস্যা কি কি হতে পারে, ব্রেনে স্ক্যান হয়। যখন তথ্যগুলা নেওয়া শেষ হয়ে যায়, এটাকে আমরা বলি প্রিডিকশন, মানে পূর্ব ধারণা করা, আগেই ধারণা করা what may be the problem. এটা যে 100% শিওর তা না, তবে ধারণা করা যায় ফ্রম নলেজ অ্যান্ড এক্সপেরিয়েন্স থেকে, অভিজ্ঞতা এবং আপনার কাজের দূরদর্শিতা। যখন আপনি চিন্তা করলেন যে রোগীটার সমস্যা সায়াটিকা হতে পারে, তখন আলটিমেটলি আমরা রোগীকে ফিজিক্যাল এক্সামিনেশনে যে আমরা দেখি প্রবলেমটা কি। অনেকের ক্ষেত্রে আমরা ডিস্ক প্রলাপসের কনফার্মেশন টেস্ট সায়াটিকা ডিফাইন করি বা নির্ণয় করি SLR টেস্টের মাধ্যমে, that means straight leg raise. দর্শক, স্ট্রেট লেগ রেস টেস্টটা কি তাহলে একটু দেখেন। আপনার ব্যথা যদি 0 থেকে 30%-এর মধ্যে না হয়ে সে ফর এক্সাম্পল 35 to 75 এর মধ্যে হয়, এটুকুর মধ্যে দেখেন দর্শক, এখান থেকে এইটুকুর মধ্যে হয়, তাহলে আপনার ধরে নেন ডিস্ক প্রলাপ্স কনফার্ম। এটা কিন্তু আপনার সায়াটিক নার্ভে চাপ দিলে ব্যথা পাওয়া যাবে, ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে। যদি এসএলআরটা একদম 0 থেকে পুরা পা উঠে গেছে, that means দেখেন এইরকম 0 থেকে 90 পর্যন্ত একবারে, যেটাকে আমরা বলি 35 থেকে 90, মানে 75 এর উপরে এই পর্যন্ত, দেখেন এইটা একদম 90-এর উপরে উঠে গেছে। এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার এটা ডিস্ক প্রলাপসের কারণে সাধারণত ব্যথা হওয়ার কথা না। কি হতে পারে তাহলে? রোগীর ব্যথা তো সেম কমপ্লেন করতেছে, তার ব্যথা যায়, পায়ে যায়, জিজি করে, বারবার লাগে, অবশ অবশ লাগে, হাঁটতে বেশি হয়, অনেক ক্ষেত্রে বসে থাকলে বেশি হয়, রেস্ট ভালো থাকে। এখানেই রহস্য। ওই যে বললাম প্রথমে রোগীর কথা শুনতে হবে, ফিজিক্যাল এক্সামিন তো দেখলেন কিভাবে করে।
এখানে থেকে গেল সায়াটিকার আরো কয়েকটা কারণ। এটাকে বলা হয় পাইরিফর্মিস মাসল। এই নার্ভটা যখন চাপ দেয়, কিসের মাধ্যমে চাপ খায়, দেয় না, চাপ খায়। হ্যাঁ, কে দেয়? পাইরিফর্মিস মাসল দেয়, আর সায়াটিক নার্ভ চাপ খায়, তাহলে কিন্তু ব্যথা পায়ের দিকে যেতে পারে এবং সেটা জিজি বারবার অবশ্য হতে পারে। এই জিনিসগুলো আমাদের প্রোগ্রাম করার উদ্দেশ্য হলো আপনাদেরকে বুঝানো এক্স্যাক্টলি কোথায় আপনি যাবেন চিকিৎসা নিতে। তে আমরা এই যে 7 দিন 8 দিন ব্যথা ভালো হয়ে যায়, তার মূল কারণ একটাই, প্রপার ডায়াগনোসিস। রুগী আসলে একটা এমআরআই দিলাম, এটা সাধারণত না করে যদি আমরা একটু রোগীর শরীরে হাত দেই, রোগীর কথা শুনি, ফিজিক্যালি এক্সামিন করি, পারফেক্ট তাহলে। এবং রোগীরা সাফারও করবে না, সঠিক সময়ে অল্প সময়ে রোগী ভালো হয়ে যাবে। ASPC-তে আমরা আসলে কি ধরনের চিকিৎসা করি? Just for exercising therapy, that means manual therapy, manual physiotherapy, that means এটা SDM বলে structural diagnosis and management, correction therapy. এখানে ওষুধের খুব বেশি দরকার হয় না, জাস্ট অ্যাসেসমেন্ট করে just prescribe with the exercising therapy. 80 থেকে 85% রোগী দর্শক 10-12 দিনই ভালো হয়, ম্যাক্সিমাম রোগী কিন্তু 7 দিনে হয়ে যায়। তো চাইলে আপনি সুযোগটা নিতে পারেন। কোনটা? কোমর ব্যথা, সায়াটিকার ব্যথা, ডিস্ক প্রলাপসের ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ের ব্যথা, হাঁটুর ক্ষয় রোগ, নিচে বসতে পারেন না, উঠতে পারেন না। That's it. দেখা হবে দর্শক অন্য কোনো প্রোগ্রামে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।